আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, তালিবুল ইলম ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পর আমরা আবারও আমাদের এসো আরবি শিখির দার্সে ফিরে এসেছি। ইতিপূর্বে আমাদের 15টি ক্লাস হয়েছে। আপনারা যারা ক্লাসগুলো পান নাই তারা আমাদের ইলমি পাঠশালা চ্যানেলের ডিসক্রিপশনে গিয়ে বা আমাদের ইলমি পাঠশালা এই চ্যানেলের যে প্লেলিস্ট আছে, প্লেলিস্টে আপনারা এসো আরবি শিখি ক্লাসের দরজগুলো পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা ক্লাসগুলো দেখে নেবেন ইনশাল্লাহ। আমরা যারা নিজেকে মুসলিম দাবি করি, আসলে আমাদের কোরআন এবং হাদিস তো শিখতে হবে, তাই না? কোরআন এবং হাদিস সম্পর্কে যে অজ্ঞ সে আসলেই অজ্ঞ। তার যত বড় ডিগ্রি থাকুক না কেন তাকে অজ্ঞই বলতে হবে, জাহিলি বলতে হবে। কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে তুমি যত বড় ডিগ্রি লাভ করো না কেন, যত বড় উচ্চ শিক্ষাই তুমি গ্রহণ করো না কেন, যদি তোমার ভিতরে কোরআন এবং হাদিসের জ্ঞান না থাকে তাহলে তোমার নামের সাথে আরেকটা শব্দ যুক্ত হবে, সেটা হচ্ছে জাহেল। তাহলে কোরআন এবং হাদিস যদি আমি জানতে চাই, বুঝতে চাই, তাহলে কিন্তু আমাকে আরবি ভাষা শেখার কোনো বিকল্প নেই, এটাকে শিখতেই হবে। যদি বলেন যে আরবি ভাষা না শিখে আমি তো বাংলা দেখে দেখেও হাদিসের অর্থ পেয়ে যাই বা আরবির কোরআনের অর্থ পেয়ে যাই, তাহলে বলবো যে আপনি কিন্তু ফেতনার মধ্যে পড়তে পারেন। কারণ যে ব্যক্তি আরবি ভাষাকে শিখতে পারবে, বুঝতে পারবে, সে কিন্তু কখনো ফেতনায় পড়বে না। সে হাদিসের অর্থ বুঝতেছে, হাদিস দ্বারা কি বুঝাচ্ছে, কোরআনের আয়াত দ্বারা কি বুঝাচ্ছে সে তা বুঝতেছে, তাকে আরেকজনে ফেতনায় ফেলতে পারবে না। অতএব আপনি নিজেকে ফেতনা থেকে রক্ষা করতে পারবেন। সেজন্য অন্তত এই শেষ জামানার ফেতনা ফাসাদের দিকে লক্ষ্য করে হলেও আমাদেরকে আরবি ভাষাটা শিখতে হবে, কোরআনের ভাষা এবং হাদিসের ভাষাকে আয়ত্ত করতে হবে। এজন্য আমরা প্রত্যেকেই নিজের অবসর সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করি, এটাকে মেহনত করার চেষ্টা করি। আজকাল বর্তমান তো একদল আছে যারা শুধু কোরআনের অনুবাদ, হাদিসের অনুবাদ নিয়েই পড়ে থাকে আর মনে করে যে আমি তো খুব ভালো বুঝতেছি। আসলে ভুয়া, আসলে সেই সবচেয়ে বড় ফেতনার মধ্যে আছে। সে এই দিক থেকে বলতেছে যে আমি কাউকে মানবো না, কোনো মাযহাব মানবো না, ওই দিক থেকে সে আরেকজন শাইখের অনুবাদ ঠিকই সে পড়তেছে। তো আরেকজন শাইখের যখন আপনি অনুবাদ এবং তাফসিরটা পড়তেছেন, তাহলে তো আপনি তার অনুসরণ করতেছেন, ঠিক আছে? এই জন্য কেউ যদি বলে যে আমি সত্যিকার অর্থে কোরআন এবং হাদিস বুঝে বুঝে পড়তে চাই, তাহলে তো আপনাকে আরবি ভাষা শিখতে হবে রে ভাই। তো এজন্য আমরা প্রত্যেকে এখন থেকে আমাদের যে 3 দিন ক্লাস হওয়ার কথা, শনিবার, সোমবার এবং বুধবার, এই তিন দিন আমরা ক্লাসের প্রতি গুরুত্ব দেব।
জি। বিশুদ্ধ।
তো আজকে মঙ্গলবার হিসাবে আমরা ক্লাসটা নিয়েছি, ইনশাল্লাহ আগামী কাল আমাদের আবার আরেকটা ক্লাস হবে, ঠিক আছে? তো আপনারা প্রত্যেকেই ক্লাসের প্রতি গুরুত্ব দেবেন, বা আগামীকাল আমরা ক্লাসটা না নিয়ে বৃহস্পতিবারে নেব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
মোট কথা শনি, সোম, বুধ বা বৃহস্পতিবার, এই তিন দিন আমরা ক্লাস নেব।
বৃহস্পতি।
আপনারা প্রত্যেকে এখন থেকে ক্লাসে থাকবেন, গুরুত্বের সাথে ক্লাসগুলো ধরবেন। রেকর্ড ভিডিও তো থাকছেই, আপনারা ইউটিউব চ্যানেলে গিয়ে এটা দেখবেন, আর পারলে আপনাদের পরিচিত গ্রুপগুলোতে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। তো আমরা শুরু করে দিচ্ছি আজকের দরস। আমরা ইতিপূর্বে এই শব্দ অর্থগুলো পর্যন্ত পড়েছি, এই যে মিলআকাতুন একটি চামচ, এখান থেকে মাতবাখুন পর্যন্ত, এই পর্যন্ত আমরা পড়া দিয়েছি, আশা করি আপনারা পড়েছেন। তো আমরা এখন সামনে কিছু প্রশ্নোত্তর আছে দেখেন, আর তামরিনুস সালিস, তৃতীয় অনুশীলনীতে কিছু প্রশ্নোত্তর আছে, সেটা আমরা পড়বো ইনশাল্লাহ। মা হাদ, আমি প্রথম প্রশ্ন উত্তরটা আমি বলে দিচ্ছি, প্রথম দুইটা আপনারা পরেগুলো বলবেন, ঠিক আছে? রেডি আছেন? হ্যাঁ, আপনারা পরেগুলো বলবেন।
ইনশাআল্লাহ।
আপনাদের এখন মিউট করে রাখবেন, ঠিক আছে?
জি।
আপনি যখন বলতে চাইবেন তখন মিউটটা অন করে কি করবেন, বলবেন, ঠিক আছে? আর আশপাশে যেন আওয়াজ না হয় সেদিকেও খেয়াল রাখবেন। মা হাদা, মা অর্থ কি, হাদা মানে এটা, মা হাদা এটা কি, what is this, এটা কি। তো আমরা জানি জগ আরবি কি বলেন, ইবরিকুন, কি ইবরিকুন। তাহলে
ইবরি।
ইবরিকুন।
আমরা বলতে হবে হাদা ইবরিকুন, ইহা একটি জগ। যেহেতু জগের দিকে লক্ষ্য করে বলা হচ্ছে যে মা হাদা এটা কি, বুঝতে পারছেন?
জি।
মা হাদা এটা কি। আর আমরা জানি যেহেতু ইবরিকুনের দিকে লক্ষ্য করে বলতেছে এটা হচ্ছে ইবরিক, তাহলে বলবে যে হাদা ইবরিকুন, ইহা একটি জগ, ইহা একটি কি জগ।
জগ। জগ।
জগ।
তারপরে দেখেন হাল হাদা ইবরিকুন, ইহা কি একটি জগ, ইহা কি একটি জগ।
জগ।
তাহলে এখন আপনি কি বলবেন, এটার উত্তর কি হবে? নাম হাদা ইবরিকুন, হ্যাঁ ইহা একটি জগ, হ্যাঁ ইহা একটি জগ।
জগ।
সমঝে।
আচ্ছা, তারপর খেয়াল করেন মা তিলকা, এটা কি হবে আপনারা বলেন তো দেখি, দোনোজন বলেন, দোনোজন মিউট অন করে বলেন।
তিলকা নাযারাতুন।
তিলকা নাযযার, উহা একটি চশমা।
উহা কি?
হ্যাঁ, হাল তিলকা নাযযারাতুন, উত্তর কি হবে?
নাম হাযা তিলকা নাযারাতুন।
নাম তিলকা নাযযার, নাম তিলকা নাযযার।
নাযারাতুন।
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 হ্যাঁ, পরের প্রশ্নগুলো বলেন, উত্তরটা বলেন, দোনোটাই বলেন আপনারা। জি বলেন।
হাল তিলকা নাযার মা যালিকা উহা কি?
মা যালিকা ওয়া কি, যালিকা কলামুন, ওয়া একটি কলম।
যালিকা কালামুন।
হাল যালিকা মিফতাহুন?
মিফতাহ।
লা যালিকা কলামুন।
কি চাবি?
হ্যাঁ, নাম যালিকা মিফতাহুন, হ্যাঁ উহা একটি,
চাবি।
এটা কি চাবি? চাবি না, তাহলে এখানে নাম হবে না। লা লা বাল
লা বাল যালিকা কলম।
লা।
যালিকা কলামুন, না বরং উহা একটি কলম।
কলম।
হ্যাঁ, এখানে বলেন, দুইটা বলেন জলদি।
উহা কি?
هل هذا
ইহা
হ্যাঁ, মা হাদিহি, উত্তর কি হবে?
হাযিহি হাযিহি সাফিনাতুন।
কি হবে?
هذا دبابة।
হাদিহি
দাব্বাবাতুন।
দাব্বাবাতুন অর্থ কি?
هذه دبابة। ইহা একটি জাহাজ।
ইহা একটি জাহাজ। কেন? দাব্বাবাতুন অর্থ কি?
هل هذا জাহাজ।
হাল হাদিহি, মা হাদিহি উহা কি? যালিকা কি হবে? এটা আরবি পড়ছেন না আপনারা? উপরে গিয়েছে না? এই যে এখানে আপনারা পড়েছেন, কি বলেন? জাহাজ আরবি কি?
দাব্বাবাতুন।
সাফিনাতুন জাহাজ।
সাফিনাতুন একটি জাহাজ। কি?
সাফিনাতুন।
সাফিনাতুন। তবে এখানে যেহেতু আপনারা পড়েছেন বাখিরাতুন একটি স্টিমার, ওটা কিন্তু একটা স্টিমার বোঝানো হয়েছে। কি?
স্টিমার।
স্টিমার, স্টিমার বোঝানো হয়েছে। অতএব আমরা এখানে কি ধরবো? এই যে বাখিরাতুন, তিলকা বাখিরাতুন একটি স্টিমার, দেখছেন?
বাখিরা।
এই জন্য আমরা এটা কি স্টিমার ধরবো, জাহাজ না ধরে।
জি।
তাহলে এই মা হাদিহি উত্তর কি হবে? হাদিহি বাখিরাতুন, ইহা একটি স্টিমার।
বাখিরাতুন।
হাল হাদিহি দাব্বাবাতুন, ইহা কি একটি ট্যাঙ্ক? কি হবে উত্তর?
লা।
লা বাল হাযিহি
বাল হাযিহি দাব্বাবাতুন।
দাব্বাবাতুন, না বরং ইহা একটি ট্যাঙ্ক।
না বরং স্টিমার।
ইহা একটি, লা বাল হাদিহি বাখিরাতুন, না বরং ইহা একটি স্টিমার। হ্যাঁ, এরপরে দুইটা বলেন।
মা তিলকা উহা কি? হাল তিলকা উহা কি?
না না না, আরে তিলকার উত্তর দেন, উত্তর দেন। মা তিলকা, উহা কি? তিলকা কুরতুন, উহা একটি কি?
তিলকা কুরাত।
বল। হ্যাঁ, হাল তিলকা কুরতুন,
একটি বল। ইহা কি একটি বল?
হ্যাঁ, উত্তর কি হবে?
নাম তিলকা কুরাতুন। হ্যাঁ, ইহা একটি বল।
মাশাআল্লাহ। হ্যাঁ, এখানে বলেন।
হাল হাযিহি মিগলাকাতুন। ইহা কি একটি গ্লাস?
মিলআকাত।
মিলআকাতুন।
হ্যাঁ, মিলআকাতুন।
এটি কি একটি চামচ?
নাম হাযিহি মিলআকাতুন।
নাম হাদিহি মিলআকাতুন।
লা।
আচ্ছা, তাহলে এটা আমরা বললাম লা, এটা লা হবে।
লা।
লা বাল হাদি, বাল হাদা কুবুন, না বরং ইহা একটি গ্লাস। কারণ কুবুন অর্থ কি?
গ্লাস।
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 মিলকুবুন।
আচ্ছা, এরপরে দেখেন হাল হাল তিল হাল যালিকা মিহরাসুন, এটা কি হবে? উত্তর কি হবে? অর্থ কি, উত্তর কি, দুটোটাই বলেন।
ইহা কি একটি, শব্দটা ভুলে গেছি।
মেহরত মানে লাঙ্গল, মেহরত অর্থ কি? হাল যালিকা মেহরাতুন, উহা কি একটি লাঙ্গল? কি হবে উত্তর?
নাম হাদা মিহরাসুন।
হ্যাঁ হ্যাঁ, উহা একটি
লাঙ্গল।
লাঙ্গল। আচ্ছা, এরপরে দেখেন, এটা বলেন জি, এটা এটা।
হাল হাদা কুবুন? লা হাদা, শব্দগুলো মুখস্থ করা হয়নি।
হাল হাদা কুবুন, ইহা কি একটি গ্লাস? ইহা কি একটি কি?
গ্লাস।
গ্লাস। উত্তর কি হবে? লা বাল, যেহেতু এটা জগ, জগ আরবি কি?
লা
ইবরিকুন। না, বরং ইহা একটি
ইবরিক, একটি জগ।
জগ। লা বাল হাদা ইবরিকুন, না বরং ইহা একটি জগ।
জগ।
তারপরে বলেন, আমরা এবার আসছি এখানে, হাল হাদিহি তাইরাতুন, কি হবে বলেন এখানে?
নাম হাদা তায়র, হাদিহি তায়র।
হাল হাদিহি, ইহা কি একটি বিমান? নাম হাদিহি তাইরাতুন, হ্যাঁ ইহা একটি বিমান। এটা বিমান না, তাইরাতুন অর্থ বিমান।
বিমান।
আচ্ছা জি, এরপরে আসেন, আমরা পরে যাই, নিচে যাই। আর তামরিনুর রবে, মোটামুটি আমরা তৃতীয় তামরিনটা শেষ করেছি। এখানে কিছু প্রশ্ন উত্তর আছে, আপনারা এগুলার একটা কাজ করবেন, উত্তরটা লিখে আনবেন, ঠিক আছে? পরবর্তী ক্লাসে উত্তরটা লিখে আমাকে দেখাবেন ইনশাল্লাহ। আর তামরিনুর রবিয়া আসেন, এখানে আমরা দেখি লেখক এখানেও কিছু প্রশ্ন উত্তর আনছে।
কলম।
হাল হাদা কলামুন, ইহা কি একটি কলম? উত্তর এখানে দিয়ে দিয়েছে নাম হাদা কলামুন, হ্যাঁ ইহা একটি কলম।
কলম।
হাল হাদা মিফতাহুন, ইহা কি একটি চাবি? লা বাল হাদা কুফলুন, না বরং ইহা একটি তালা। তো লেখক এখানে আপনাদেরকে দেখাচ্ছে যে একটা প্রশ্নের উত্তর ইতিবাচকও হতে পারে, নেতিবাচকও হতে পারে, নাম দিয়েও হতে পারে, লা দিয়েও হতে পারে, দুইটাই উত্তর আপনি দিতে পারবেন। তো দোনোটাই আপনি সামনে দেওয়ার চেষ্টা করবেন। সামনে যে প্রশ্ন উত্তরগুলো আসতেছে আপনি এগুলোর উত্তর দুইটাই দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আর বিশেষ প্রশ্ন বলতে লেখক কি বুঝাচ্ছে এখানে দেখেন, বিশেষ কিছু প্রশ্ন আসছে। বিশেষ প্রশ্ন বলতে আ দিয়ে যত বাক্য আছে, আ, এই যে আ দেখতে পাচ্ছেন?
কলম হাদা আম মিফতাহ।
এই যে আ, আ, এই আ দিয়ে যত বাক্য আছে এই ধরনের আ এবং আম, আ এবং আম যুক্ত যত, মানে এই দুইটা যদি একসাথে বাক্যের মধ্যে থাকে তাহলে এগুলাই হচ্ছে বিশেষ প্রশ্ন। এগুলো কি প্রশ্ন?
বিশেষ প্রশ্ন।
তাহলে কোনো প্রশ্নের মধ্যে যদি আও থাকে এবং আমও থাকে তাহলে বুঝতে হবে পুরো বাক্যটা হচ্ছে কি বিশেষ প্রশ্ন। বুঝে আসছে?
জি।
তাহলে এখানে দেখেন, এখানে যতগুলো বাক্য আছে, এই যে এখানে যতগুলো বাক্য আছে সবগুলো কিন্তু বিশেষ প্রশ্ন, সবগুলা বিশেষ প্রশ্ন অন্তর্ভুক্ত, তাই না?
জি, আদি আছে।
জি।
জি।
হ্যাঁ, তাহলে আমরা এখন এগুলো পড়বো। বলেন, আকলামুন হাযা আম মিফতাহুন, অর্থ কি? কি পারবে দেখি?
ইহা কি একটি কলম নাকি একটি চাবি?
এটি কি নাকি
ইহা কি একটি কলম নাকি
একটি চাবি?
একটি চাবি।
চাবি? হ্যাঁ, তাহলে এটার উত্তর কি হবে? এটা উত্তর এটা বলেন,
কলম।
কলামুন।
কলামুন,
তাহলে ইহা কি একটি কলম নাকি একটি চাবি?
চাবি।
চাবি।
তাহলে এই ধরনের বাক্যের ক্ষেত্রে সাধারণত উত্তরটা হয় একদম ছোট, হয়তো কলম বলবেন নয়তো চাবি বলবেন, কলামুন অথবা মিফতাহুন বলবেন। ইহা কি একটি কলম নাকি চাবি? আপনি বলবেন যে কলম, বাস উত্তর হয়ে গেছে। উত্তর এতটুকু বললেই কি হয়ে যাবে, বাস হয়ে গেছে। এবার আসেন এই প্রশ্নটা বলেন, এই প্রশ্নটা বলেন। হ্যাঁ
আমিফতাহুন হাযা আকলামুন,
হ্যাঁ, অর্থ কি
ইহা কি একটি চাবি না একটি কলম?
নাকি কলম? হ্যাঁ, উত্তর কি হবে?
কলামুন।
কলামুন।
কলম, বাস, তাও উত্তর হবে। উত্তর ছোট হয়, বিশেষ প্রশ্নের উত্তর কি হয়? ছোট হয়, এটা খেয়াল রাখবেন।
ছোট হয়।
বিশেষ প্রশ্ন কিভাবে বুঝবো? যেখানে আও আছে আমও আছে, ওটাই বিশেষ প্রশ্ন। আর এই প্রশ্নের উত্তরগুলো একদম শর্ট হবে, একটা ওয়ার্ডে উত্তরটা হয়ে যাচ্ছে। এবার আসেন এই প্রশ্নটা, আমিস্তরাতুন হাযিহি আম কলামুন।
আমিস্তারাতুন হাযিহি কলামুন,
হ্যাঁ, কি হবে উত্তর?
ইহা কি একটি রুলার নাকি একটি কলম?
এটি রুলার।
ইহা কি একটি,
রুলার নাকি কলম?
হ্যাঁ, ইহা কি একটি রুলার নাকি কলম? উত্তর কি হবে?
কলামুন।
কলামুন।
কলামুন, বাস হয়ে গেছে। এরপরে এই প্রশ্নটা বলেন এবার।
আকালামুন হাযা আম
আকলামুন হাযা আম মিসতারাতুন।
এটি কি একটি কলম নাকি একটি রুলার?
আচ্ছা,
মিসতারাতুন, একটি রুলার।
একটি রুলার।
তাহলে বুঝছেন না এটা?
জি জি।
জি।
হ্যাঁ, এবার এটা বলেন।
আহাযা কলামুন আম দালিকা,
আহাযা, এটি কি একটি চাবি না হো এটি?
হ্যাঁ,
এটি একটি কলম নাকি ওই?
না, কলম কি এটি, এখানে অর্থ হবে এটা, কলম কি এটি নাকি ওটি? কলম কি এটি নাকি ওটি?
এটি নাকি ওটি?
তো আপনি শুধু এটি বা ওটি যে কোনো একটা বললে হবে, জালিকে বললেও হবে, হাদা বললেও হবে,
দালিকা ওটি।
হবে।
এটাই বলেন আপনি, ঠিক আছে? তালিকা।
জি।
এবার এটা বলেন,
আযালিকা মিফতাহুন আম হাযা, এটি কি একটি চাবি না এটি?
হাদা। হ্যাঁ, চাবি কি ওটা নাকি এটা, অর্থ এটা হবে চাবি কি ওটা নাকি এটা।
ওটা।
হ্যাঁ, উত্তর হবে কি হাদা, এটি।
হ্যাঁ, এটি।
চাবি কি এটি, এটাই সঠিক হবে।
এটি।
এবার আসেন লেখকে এই যে দাগের নিচে যে বাক্যগুলো আছে, লেখকে ওই বাক্যগুলোর অর্থ দিয়ে দিচ্ছে, মানে বোঝাতে যাচ্ছে যে উপরের বাক্যগুলো থেকে কিছু কিছু কঠিন বাক্য লেখকে এখানে দিয়ে দিচ্ছে যে আপনি হয়তো এই বাক্যগুলোর অর্থ পারবেন না, এই জন্য লেখক এখানে দিয়ে দিচ্ছে। যেমন হাল হাদা কলামুন, অর্থ কি, এটি কি একটি কলম। তারপর আছে কি আহা আকলামুন হাদা মিফতাহুন, অর্থ কি, এটি কি একটি কলম নাকি চাবি।
কম। জি।
আহাদা কলামুন আম যালিকা, কলম কি এটি নাকি ওটি। তো এই কয়েকটা বাক্য যেগুলা উপরে একটু কঠিন মনে হয়েছে লেখকে ওটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে আপনাদের বোঝার সুবিধার্থে, ঠিক আছে? তো আজকের পড়াটা কিন্তু খুবই ইজি, আমাদের ক্লাসটা কিন্তু পুরোটা রেকর্ড হয়েছে, কেউ যদি না বুঝে থাকেন ক্লাসটা আবারও দেখবেন, ঠিক আছে? এলেমের জন্য একটু সময় দেন, সারাদিন তো আপনার ফেসবুকে ইউটিউবে, ঠিক আছে, অবহেলা, তারপরে যাই পড়াশোনা থেকে গাফলতির সাথে আপনি সময় ব্যয় করেন, কিন্তু এখন থেকে অন্তত একটু পড়াশোনার প্রতি মনোযোগী হন, ঠিক আছে? তাহলে অন্তত
জি ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ হযরত, প্রত্যেকটা।